হ্যালো Open University র শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? বাংলাদেশ Open University র ডিগ্রি বা অনার্সে পড়াশোনা করে আপনার ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে মাস্টার্স করা যায় কি না, এমন কোয়েশ্চেন আমাকে মাঝে মধ্যে অনেকেই করেন। হ্যাঁ, আপনাদের এক কথা উত্তর দিয়ে দিই, করা যায়, কোনো সমস্যা নেই। আপনি উন্মুক্ততে ডিগ্রি বা অনার্স করার পর আপনি যদি চান যে আপনি জেনারেল লাইনে বা আপনি ন্যাশনাল ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে চান, কোনো সমস্যা নেই, আপনি করতে পারবেন। এক্ষেত্রে ডিভিশন বা সিজিপি এর যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেটা অবশ্যই আপনাকে ফুলফিল করতে হবে। যদি আপনার ডিভিশন বা সিজিপিএ রিকোয়ারমেন্ট ম্যাচ না করে কম থাকে তাহলে হয়তো বা আপনি করতে পারবেন না। কিন্তু সাধারণত আমরা বলতে পারি আপনারা উন্মুক্ত থেকে ডিগ্রি বা অনার্স করে যে কোনো বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে চাচ্ছেন, তো যখন সার্কুলার দেবে NU ওয়েবসাইটে, তখন আপনি সেখানে অনলাইনে ফর্ম পূরণ করবেন, ফি জমা দেবেন, দেন হচ্ছে সেই ফর্মটা কলেজে গিয়ে জমা দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল। আরেকটা বিষয় আমি একটু গবেষণা করে জানতে পারলাম যে ন্যাশনাল ইউনিভার্সিটি মূলত অনার্স ব্যাকগ্রাউন্ড থেকে যারা আসে মাস্টার্স করার জন্য, তাদেরকে একটু প্রায়োরিটি বেশি দেয়, ডিগ্রিদের একটু কম দেয়। এই জন্য আপনি উন্মুক্ত থেকে গেলে কখনোই ভাববেন না যে আপনি উন্মুক্ত থেকে আসছেন দেখা আর আপনাকে হয়তো বা চান্স দিচ্ছে না। বিষয়টা আসলে তা না। যারা অনার্স ব্যাকগ্রাউন্ড থেকে সেটা উন্মুক্ত থেকে হলেও কোনো সমস্যা নাই, উন্মুক্ততে অনেকে অনার্স করে। যদি অনার্স হয় তাহলে কিন্তু খুব দ্রুতই আপনি ন্যাশনাল ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাবেন। তবে এই বৈষম্য আদৌ আছে কি না সেটা আমি এখনও নিশ্চিত নেই। তবে আমার জানা মতে ডিগ্রি এবং অনার্সের যে কোনো স্টুডেন্ট নুতে ভর্তি হতে পারবেন মাস্টার্স করার জন্য, এতে কোনো সমস্যা নাই। আচ্ছা, নুতে বা ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তির যে প্রক্রিয়া সেটা হচ্ছে তাদের যে ওয়েবসাইট সেখানে আপনার সার্কুলার দেবে, সেই সার্কুলারে আপনি গিয়ে সেখানে তাদের ফর্ম পূরণ করে ফি জমা দিয়ে সেই কাগজটা সেই ফর্মটা কলেজে জমা দেবেন। এরপর আর কি আপনাকে ওয়েট করতে হবে কল রিলিজের জন্য, তারপর হচ্ছে ভর্তি পরীক্ষা নেবে, দেন হচ্ছে যারা সিলেক্ট হবে তাদেরকে ভর্তি নেবে। এই তো। প্রয়োজনীয় ডকুমেন্ট কি কি লাগবে দেখেন, আমরা সকলেই জানি এসএসসি, এইচএসসি, তারপর হচ্ছে আপনার ডিগ্রি বা অনার্সের সার্টিফিকেট, আপনার সার্টিফিকেটের অরিজিনাল কপি এবং ফটোকপি দুইটাই লাগবে। অরিজিনালটা শো করিয়ে কপিটা জমা দিয়ে দিতে হবে। এরপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র যদি না থাকে বা এনআইডি যদি না থাকে তাহলে জন্ম নিবন্ধন বা জন্ম সার্টিফিকেট সেটা আপনাকে দিতে হবে। অনেকেই কিন্তু আপনার অনার্স ব্যাকগ্রাউন্ড থেকে হয়ে থাকেন। অনার্স ব্যাকগ্রাউন্ডে যারা, তাদের হয়তো বা একটা রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার থাকে, সেটা প্রয়োজন হবে। 2 থেকে 4টা আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, প্লাস আপনি যে অনলাইনে ভর্তির জন্য আবেদন করছিলেন সেই ফর্মটাও সম্ভবত লাগবে। ঠিক আছে, এই তো ছিল আপনার রিকোয়ারমেন্টের কিছু ডকুমেন্ট। আর যা যা বললাম অবশ্যই আপনারা সেটা ভালো করে শুনেছেন। এগুলা খুবই প্রয়োজনীয়, এগুলা নিয়ে যাবেন।
তো আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আপনাদের এই কোশ্চেনের অ্যান্সার করে আমারও খুব ভালো লেগেছে। যদি নতুন ভিজিটর হন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আর একটা কথা আমি না বললেই নয়, আমাদের এই ভিডিওতে যে তথ্যগুলো আমরা দিলাম এটার উপর নির্ভর করে আপনি কিন্তু বসে থাকবেন না। আপনি যেখানে মাস্টার্স করতে চাচ্ছেন সেখানে যে টেকনিক্যাল যে সাইটগুলো দেখে যারা, তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে তাদের থেকে আরও বিস্তারিত ভালোভাবে জেনে তারপরে আপনি অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করবেন। বুঝতে পারছেন তো বিষয়টা? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।